Hi everyone, welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে একটা ফুল দিনের VLOG share করব। আর আজকের VLOG share করার একটা মেইন কারণ আছে, কারণ প্রায় 2 বছর পর আমি চুলে smoothening করতে চলেছি অ্যান্ড ভীষণই এক্সাইটেড, কারণ 2 বছর পর করছি। আর কারণ অনেকবারই মানে দুবার করেছিলাম smoothening, তারপর আমি ভেবেছিলাম যে চুলটাকে এবার একটু রেস্ট দেওয়া উচিত, তাই জন্য আমি আবার 2 বছর পরেই আমার চুলটায় smoothening করছি। আর এবারে স্মুথনিংয়ের জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড, মানে এক্সপেকটেশনস আমার আছে, আবার কোয়াইট নার্ভাসও আছে, কারণ আগের মানে 2 বছর আগে যেটা করেছিলাম সেটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম ক্রিমগুলো, আর জানোই যে ক্রিমগুলো কতটা এক্সপেন্সিভ হয়, তো তার জন্য আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম, বাট রেজাল্ট তো একদমই বাজে এসেছিলো। তোমরা VLOG আমি তখনও শেয়ার করেছিলাম, তোমরা চ্যানেলে তোমাদেরকে মানে লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, অবশ্যই তোমরা চেক করে নিও যে কীরকমই বাজে অবস্থা হয়েছিল। তো বুঝতেই পারছো অনেকক্ষণের একটা প্রসেস, প্রায় 5-6 ঘন্টার তো প্রসেস, আর যদি রেজাল্ট ভালো না আসে তো বুঝতেই পারছো কী অবস্থা হয়। তো আমি তোমাদের সাথে এবারে ক্রিমটা শেয়ার করব, কারণ ক্রিমগুলো আমি এবার থেকে অফলাইন কিনেছি, আর জানি না এবারে কীরকম কী রেজাল্ট আসবে, তো হোপ ফর the best. তো চলো দেখিয়ে দিই ক্রিমগুলো আমি কোথা থেকে কিনেছি সেটা তোমাদেরকে বলে দিই। তো এই হচ্ছে ক্রিম, আমি লরিয়ালেরই ক্রিম পারচেস করেছি, আর এগুলো প্রফেশনাল ইউজ করে থাকে। আমি এটা হাতিবাগান থেকে কিনেছিলাম এই ক্রিমগুলো, আর প্রাইসটাও ঠিকঠাকই নিয়েছে, যেরকম প্রাইস নেয় আর কি। তো তোমাদেরকে বললামই কোথা থেকে আমি কিনেছি ক্রিমগুলো, যে বড় বড় হাতিবাগানে যে বড় বড় বিউটি শপগুলো আছে সেখান থেকে আমি কিনেছি, কারণ আমি গিয়ে বলেছি যে প্রফেশনালরা যেই ক্রিমটা ইউজ করে সেটাই আমাকে দিতে। আর এবারে আমাকে সাহায্য করবে আমার দিদি, আমাকে প্রত্যেকবারই আমার দিদি সাহায্য করে দেয়, কারণ ওই বেশ ভালো করে দেয়, ওর মধ্যে অনেক পেশেন্স আছে, তো ওই আমাকে প্রত্যেকবার করে দেয়, এবারেও তাই করে দেবে। আর ওয়েদারটাও আজকে দেখছি বেশ ভালোই আছে, তো আশা করি যে সব কিছু ভালো হবে। তো চলো এবার প্রসেসটা স্টার্ট করে দেওয়া যাক, কারণ এর বেশি যদি আমি বকবক করি তাহলে প্রসেসিং স্টার্ট হতে দেরি হবে, আর বুঝতেই পারছো 4-5 ঘন্টার কাজ না শুরু করলে শেষও হবে না। তো চলো এবার স্টার্ট করা যাক। হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু শ্যাম্পু করে নিয়েছি আর কোনো রকম কোনো কন্ডিশনার ইউজ করিনি। তো এরপর আমি আমার প্রসেসিংটা স্টার্ট করব। তো without further ado let's get started. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তো চলো এবার মেইন প্রসেসটা স্টার্ট করা যাক। তো আমি চুলটাকে কিন্তু পার্টিশন করে নিয়েছি 3 ভাগে। তো দিদি এসে আমাকে আরও পার্টিশনগুলো করে নেবে যাতে হেয়ার ক্রিমটা অ্যাপ্লাই করতে সুবিধা হয়। তো এখানে হচ্ছে এই স্ট্রেটনিং ক্রিমটা, আর সবসময় ইউজ করবো হচ্ছে নন মেটালিক বোল, তো যেটা ইউজ করে ফেলে দিতে পারো। আমার তো মনে হয় প্লাস্টিকটা ইউজ করা ভালো, যেটাকে আমি ইউজ করে ফেলে দিতে পারবো। আর এর সাথে আমি নিয়েছি হচ্ছে গ্লাভস, কারণ এই ক্রিমটা অ্যাপ্লাই, এই ক্রিমের মধ্যে যেহেতু অ্যামোনিয়া থাকে, অ্যাপ্লাই করার সময় হাতে যদি কোনো বার্নিং সেন্সেশন হয় তাই জন্য গ্লাভস আর ব্রাশ হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য। তো চলো এবার অ্যাপ্লিকেশনটা স্টার্ট করা যাক।
আমি এই প্লাস্টিকের বাটিটার মধ্যে কিন্তু পুরো ক্রিমটা ঢেলে নিচ্ছি, আর প্লাস্টিকের বাটি ইউজ করছি কারণ যেটা আমি পরবর্তীকালে ফিরে দিতে পারবো, যাতে আর ইউজ না করতে হয়। তারপর দিদি আস্তে আস্তে অল্প অল্প পার্টিশন নিয়ে আমার চুলে কিন্তু ভালো করে ক্রিমটা অ্যাপ্লাই করে দিচ্ছে। আমার ক্রিমটা কিন্তু খুব ভালো মতো অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি এটাকে 40 মিনিটের মধ্যে রেখে দেবো, দেন নর্মাল জল দিয়ে জাস্ট ওয়াশ করে চলে আসবো। দেখতেই পাচ্ছ পুরো চুলে অ্যাপ্লিকেশনটা একদম ভালো করে হয়ে গেছে। তো চলো চুলটা ধুয়ে এসে দেন তোমাদের সাথে কথা বলছি। তোমাদের ব্যাক সাইড দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার হেয়ারে ক্রিমটা কীভাবে অ্যাপ্লাই করা হয়েছে আর অ্যাপ্লিকেশনটা ঠিক কেমন হয়েছে। তো গাইস আমি হেয়ারটা ওয়াশ করে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছি চুলটা এখনও ভিজা আছে। এটাকে একটু ড্রাই করে দেন আমি হেয়ার ড্রায়ার ইউজ করব, কারণ একদমই চুলটা যেহেতু ভেজা আছে আমি চাই না যে এইটার উপরে আবার হেয়ার ড্রায়ার ইউজ করি। আর তো এবারে হেয়ার ড্রায়ারটা দিয়ে চুলটাকে ভালো করে ড্রাই করার পর দেন আমি স্ট্রেটনিংয়ের প্রসেসটা শুরু করব, যেটা হচ্ছে মেন পার্ট, যেটার উপরে কিন্তু স্ট্রেটনিংটা নির্ভর করছে, তো সেটাই করব। তো চলো হেয়ারটাকে ড্রাই করে নিই, আর দেন তোমাদের সাথে কথা বলছি। যখন হেয়ারটা স্ট্রেট করব তখনই তোমাদের সাথে প্রসেসগুলো শেয়ার করতে থাকবো, তো ততক্ষণে দেখতে থাকো। আর আমার হেয়ারটা ওয়াশ করার পরে কিন্তু রেজাল্টটা বেশ ভালোই বুঝতে পারছি। এবার দেখা যাক লাস্ট অবধি কী রকম কী দাঁড়ায়, তো তোমরা দেখতে থাকো। তো চুলটা ওয়াশ করার পর কিন্তু ভালো করে ড্রাই করে এখানে স্ট্রেটনিং করার প্রসেসটা শুরু হয়ে গেছে। এরপর হচ্ছে স্ট্রেটনিং করার পরেই যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো তাই জন্য ক্রিম অ্যাপ্লিকেশনটাও স্টার্ট করে দিয়েছি, মানে লাস্টে যেই স্ট্রেটনিংটা লক করে রাখার ক্রিমটা সেটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো গাইস আমার ক্রিমটা দেখতেই পাচ্ছ পুরোপুরি ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এটাকে এবার আমি 25 মিনিটের মধ্যে একদম ছেড়ে দেবো, দেন আমি পুরোপুরিভাবে স্নান করে আসবো। আমি এখনও অবধি একদমই স্নান করিনি, কারণ আমি জানি ক্রিম টিম গায়ে হাত পায়ে লাগবে, যেটা একদমই বিচ্ছিরি লাগে, গা হাত পা খুব চ্যাটচ্যাট করে। একেবারে স্নান করে আসবো। আমি জানি না ব্লগটা আজকে শেষ করতে পারবো না, কিন্তু কালকে তো শিওর আমি ব্লগটা শেষ করবো, কারণ আমার মধ্যে আর এনার্জি নেই। তাই আমি চুলটা এবার 25 মিনিটের মধ্যে ছেড়ে দেবো, দেন ভালো করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে আসবো। দেন চুলটা শুকানোর পর আমি লাস্ট হালকা করে একবার রাফলি স্ট্রেট করে নেবো, অ্যান্ড that's it. তো নেক্সট দিন তোমাদের সাথে দেখাবো ফাইনাল রেজাল্ট। তো গাইস কালকের দিনের পর আমি আর ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। বুঝতেই পারছো যে 5-6 ঘন্টার একটা প্রসেস, তো তাই জন্য একদম টায়ার্ড হয়ে গেছিলাম। স্নান টান করে এসে চুলটা শুকিয়ে নিয়েছিলাম। আমি আর স্ট্রেট করিনি, কারণ চুলটা শুকানোর পরে আমি রেজাল্টটা বুঝতে পারছিলাম কি, তাই জন্য আর বেকার স্ট্রেট করে লাভ ছিল না। আর ওই স্ট্রেটের কোনো মূল্যও নেই, তাই জন্য আমি স্ট্রেট করি। তো তোমাদেরকে আমি ফাইনাল রেজাল্টটা দেখাতে চাই। দেখতেই পাচ্ছ ঠিক এই রকম ধরনের এসছে। পুরো পোকার স্ট্রেট করিনি যেহেতু, মানে স্ট্রেট করিনি যেহেতু, তাই জন্য ওরকম মানে ঝ্যাটার কাঠির মতো আর কি, ওরকম স্ট্রেট একদমই হয়নি। স্মুথনিং এফেক্ট হয়েছে, ম্যানেজেবল হয়েছে চুলটা, কিন্তু আমি আরেকটু বেশি এক্সপেক্ট করছিলাম, আমি আর আমার দিদি দুজনেই, কিন্তু ওরকম এক্সপেকটেশন আমাদের কারোরই ফুলফিল হয়নি। কিন্তু যা হয়েছে ঠিক আছে, সেটাও কোনো খারাপ না। আমি তোমাদেরকে চুলটা খুলে জাস্ট আমি দেখাচ্ছি, ঠিক এইরকম হয়েছে। আমি তোমাদেরকে পেছন থেকেও দেখিয়ে দেবো কীরকম লাগছে চুলটা।
ঠিকঠাকই আছে, খুব একটা খারাপও হয়নি, খুব একটা মানে একদম ভালোও হয়নি। হ্যাঁ, কিন্তু আমার দিদির জন্য খারাপ লাগছে, কারণ এতক্ষণ ধরে ও করে দিল জিনিসটা ধৈর্য নিয়ে, তো তার জন্য একটু তো খারাপ লাগছে, বাট ঠিক আছে, চলতা হে লাইফে। তো তোমাদেরকে এবার পেছন দিকটা দেখাচ্ছি ঠিক এক্স্যাক্টলি কেমন হয়েছে।
আর দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমার ফাইনাল রেজাল্টটা। দেখে মনে হচ্ছে যেন আমি চুলে ক্রিম্পিং করিয়েছি, বাট না, এটা স্মুথনিংয়েরই ইফেক্টটা এসছে। আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম ওরকম তো আসেনি, বাট ঠিক আছে, ঠিকঠাকই আছে। কিন্তু দিদির খাটনিটা আর কি আমি বলতে চাইছি, অনেকটাই ধৈর্য নিয়ে এই প্রসেসটা করতে হয়, সেই তুলনায় এক্সপেকটেশন একদমই ফুলফিল হয়নি, বাট যা হয়েছে ঠিকঠাক আছে। তোমরা জানিও কেমন লাগলো তোমাদের।
তো গাইস, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এক্স্যাক্টলি রেজাল্টটা কেমন এসেছে। তো আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। যতটা সম্ভব তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম, কারণ বাড়িতেও যারা অনেকে করতে চাও এরকম ধরনের স্মুথনিং কম খরচায় হয়ে যায়, তাই তাদের জন্যই মেনলি ভিডিওটা। আমি আগেও ভিডিও করেছি এইটা নিয়ে, স্মুথনিংয়ের ভিডিও নিয়ে, তো সেগুলো আমি লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো, অবশ্যই তোমরা চেক করে নিও, তাহলে তোমাদের আইডিয়া হয়ে যাবে যদি তোমরা বাড়িতে কেউ করে থাকো, ভেবে থাকো। তো yeah, that is my today's video. যদি তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য tata, bye, love you all.